নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন, আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, আমাদের বাগানের সমস্ত গাছগুলোর মধ্যে অ্যাডেনিয়াম কিন্তু খুবই জনপ্রিয় একটি গাছ বা আমাদের খুব আদরের একটি গাছ, যে গাছ থেকে আমরা কিন্তু খুব ভালো ফুল পাই এই সময়ে, বিশেষ করে এপ্রিল এবং মে মাসে। এবং এখন থেকে শুরু করে একদম বর্ষার আগে পর্যন্ত এই গাছে কিন্তু আমরা ফুল পেতেই থাকবো। অর্থাৎ একবার ফুল ফুটে যাওয়ার পরে আবার কিছুদিন পরে আবার কুঁড়ি আসবে এবং গাছে আবারও ফুলে ভরে যাবে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অ্যাডেনিয়ামের বিষয়ে। অ্যাডেনিয়াম গাছে এই মুহূর্তে কী ধরনের পরিচর্যা করা উচিত বা গাছগুলোকে কীভাবে রিপোর্টিং করা উচিত, সমস্ত বিষয়গুলোই আজকের এই ভিডিওতে থাকছে। আর সেই সাথে অ্যাডেনিয়াম করতে গেলে আমাদের কি কি প্রাথমিক যে সতর্কতা অবলম্বন করতে হবে সেই বিষয়গুলো আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অ্যাডেনিয়াম ওবেসাম যেটা রয়েছে, অর্থাৎ আমাদের যেটা বীজের গাছ, এই যে এটা আমাদের একদম কমন ভ্যারাইটি বীজের গাছ, বীজ বসিয়ে আমরা এই গাছগুলোকে পাই। তো প্রথমে আপনাদের অ্যাডেনিয়াম যারা প্রথম দেখছেন গাছটিকে তাদেরকে একটু বলি যে এই যে বীজের গাছ আপনারা দেখছেন, এই গাছটার বয়স 3 বছর। তো 3 বছরের মধ্যে দেখুন এর এই যে নিচের দিকে যে মোটা স্ফীত যে অংশটা, এটাকে কডেক্স বলে, এবং এর নিচে এটা মাটি রয়েছে, অর্থাৎ মাটির মিডিয়াতে রয়েছে। তো এই অ্যাডেনিয়ামের এই গাছ, এই যে স্ফীত অংশ, এখান থেকে এখানে মূলত এরা খাওয়ার সঞ্চিত করে রাখে, সঞ্চয় কাণ্ড হিসাবে এটা থাকে এবং এটা এরকমভাবে স্ফীত হয়ে থাকে। তো এটা কিন্তু গাছের একটা সৌন্দর্য বৃদ্ধি করে। আর ওপরে আমাদের এইরকম পাতা থাকে, এটাকে মরু গোলাপও বলা হয়, কারণ খুব কম জল লাগে অ্যাডেনিয়ামের ক্ষেত্রে। যদিও কম জল লাগে আমরা বলি, কিন্তু গরমের এই সময় আমাদের অ্যাডেনিয়ামে জল দিতে হবে, কারণ প্রচণ্ড গরম পড়ছে। আর এই গরমে কিন্তু অ্যাডেনিয়াম গাছকে সুস্থ এবং সতেজ রাখার জন্য আমাদের কিন্তু নিয়মিত জল দিতে হবে। বছরের অন্যান্য সময়ে, বিশেষ করে বর্ষাকালেই কিন্তু এই অ্যাডেনিয়ামের যত সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, বিশেষ করে এই যে কডেক্স, এই কডেক্স কিন্তু অনেক সময় পচে যায়। জল যদি এই মিডিয়াতে বসে যায়, অর্থাৎ জল যদি এখান থেকে না বেরিয়ে যায় বা অতিরিক্ত জল যদি পাস না করে, তখনই এই সমস্যাটা দেখা যায়। তো তার জন্য আমাদের এই বিষয়টার প্রতি খেয়াল রাখতে হবে যাতে জল বেরিয়ে যায়। তো আমরা যারা মূলত প্রথম অ্যাডেনিয়াম করছি বা করব ভাবছি, তাদের জন্য সবথেকে বেস্ট যেটা মিডিয়া সেটা হলো এই সিন্ডার মিডিয়া। এই সিন্ডার মিডিয়াতে করুন, খুব ভালো হবে, কারণ এখানে জল বসে যাওয়ার বা জল জমে থাকার কোনো সম্ভাবনা নেই। তো এই যে ভ্যারাইটিটা, এটা হলো আমাদের অ্যাডেনিয়ামের রোজি ভ্যারাইটি। তো রোজি ভ্যারাইটি আমরা কি করে পাবো? এটা গ্রাফটিংয়ের মাধ্যমে আমরা পাবো। রোজি ভ্যারাইটির যে ডাল, এই ডালকে গ্রাফটিং করা হয়েছে, দেখুন আপনাদের দেখাই, এই যে পোর্শন, এই পোর্শন থেকে গ্রাফট করা হয়েছে।
তো তার নিচের পোর্শনটা কিন্তু আমাদের এই অ্যাডেনিয়াম ওবেসাম যেটা দেখিয়েছিলাম সেই ওবেসামেরই, অর্থাৎ বীজের গাছ। আর তার ঠিক ওপরের এই জায়গা থেকে এখানে ট্যাবলেট গ্রাফটিং করা হয়েছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটাকে গ্রাফটিং করে এখানে কলম করা হয়েছে। তো এই গ্রাফটিংয়ের এটা গাছ, এখানে দেখুন গাছে কুঁড়ি চলে এসছে। তো আমরা যারা নতুন করব ভাবছি অ্যাডেনিয়াম, তাদের জন্য কিন্তু এই যে সিন্ডারের মিডিয়া, এই সিন্ডারের মিডিয়াটা খুবই ভালো। সরাসরি আপনারা শুধুমাত্র সিন্ডারে বসাতে পারেন, অথবা সিন্ডারের সঙ্গে কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট বা গোবরের সার মিশিয়েও কিন্তু বসানো যেতে পারে। তবে সেটা খুবই অল্প পরিমাণে মেশাতে হবে, যাতে জল পাস করতে কোনো অসুবিধা না হয়। এখানে দেখুন এটা হচ্ছে আমার অ্যাডেনিয়ামের একটা সোয়াজিকাম, খুব ভালো একটা ফুল। কিছুদিন আগে ফুল ফুটেছিল, একবার ফুল ফুটে গেছে, আবার কুঁড়ি এসছে। তো এটাও কিন্তু আমার ওই সিন্ডার মিডিয়াতেই বসানো রয়েছে। এবং সিন্ডার মিডিয়ায় বসানোর যেটা সুবিধা আপনাদের আমি দেখাচ্ছি, জল দিলে পরে জল কিন্তু এখানে জমে থাকার কোনো রকম ব্যাপার নেই, অর্থাৎ জল কিন্তু খুব সহজে গাছের যে পরিমাণ জল প্রয়োজন সেটা গাছ পেয়ে যাবে এবং অতিরিক্ত জল কিন্তু এই ছিদ্রপথে বেরিয়ে আসবে। তো আমি আপনাদের একটু দেখাচ্ছি কিভাবে জল বেরিয়ে যাচ্ছে। তো সিন্ডার মিডিয়ার এই গাছে আমি দেখুন জল দিচ্ছি, এই যে জল দিয়ে দিলাম, জলটা দেখুন খুব সুন্দরভাবে এই যে একদম নিচ অবধি চলে গেল এবং কিছুক্ষণের মধ্যেই এই যে ছিদ্রপথ, এই ছিদ্রপথে বেরিয়ে আসবে। এই দেখুন বেরিয়ে আসছে খুব সুন্দরভাবে। তো আমরা এই সিন্ডার মিডিয়াটাকেই ব্যবহার করব যারা নতুন করছি, যারা বিগিনার আছে। দেখুন সিন্ডার মিডিয়া, সিন্ডার মিডিয়ায় এই যে সুবিধা, এই সুবিধা রয়েছে। আর মাটির মিডিয়াতে আমরা যারা অভিজ্ঞ আছি, যারা অনেকদিন ধরে গাছপালা করছেন, তারা মাটির মিডিয়াটাকে তৈরি করেন ঠিক যেভাবে, একটু বলে দিচ্ছি। সেটা যে মাটি, ভার্মি কম্পোস্ট এবং তার সঙ্গে বালি নেওয়া হয়, মোটা বালি, বিল্ডিং কনস্ট্রাকশানের জন্য যে মোটা বালি আমরা ব্যবহার করি সেই মোটা বালিকে নেওয়া হয়, লাল বালি, এবং তার সাথে নেওয়া হয় ইটের গুঁড়ো, অর্থাৎ ইটকে ভেঙে ছোট ছোট টুকরো করে নেওয়া হয়। দেখুন আমি এখানে ইটের টুকরো দেখাচ্ছি আপনাকে, এই যে এটা আমার মাটির মিডিয়াতে এই যে ইটের ছোট ছোট টুকরো নেওয়া হয় এভাবে, যাতে জল খুব ভালোভাবে পাস করে যায়, হ্যাঁ, সেই জন্য এরকম মিডিয়া তৈরি করে নেওয়া হয়। তো যারা নতুন আছেন বলবো সিন্ডার মিডিয়াতে করুন, খুব ভালো হবে। তো বন্ধুরা, আর বছরে একবার করে আমাদের এই গাছগুলোকে রিপোর্ট করে দিলে ভালো হয়। তবে একদম যে ছোট যে গাছগুলো, ধরুন এই যে এই গাছটা, এই গাছটাকে কিন্তু রিপোর্ট করার কোনো প্রয়োজন নেই। এই যে এই গাছটা দেখুন, এই রকম যে ছোটো ছোটো গাছগুলো রয়েছে, এই ছোটো গাছে রিপোর্ট করার দরকার নেই। কিন্তু গাছ যখন এরকম কডেক্স মোটা হয়ে যাবে, দেখুন কডেক্সগুলো যখন এরকম মোটা হয়ে যাবে, এরকম মোটা হয়ে যাবে, তখন আমরা বছরে একবার করে ফেব্রুয়ারি মাসে এই মাটিটা ফেলে দিয়ে নতুন করে আবার মিডিয়া তৈরি করে সেই মিডিয়াতে এই অ্যাডেনিয়াম গাছকে বসিয়ে দেবো। তাহলে খুব ভালো কিন্তু গাছের গ্রোথ হবে। আর একটা বিষয়, কিন্তু বছরে একবার করে আমাদের এর যে ডালগুলো রয়েছে, পুরনো ডালগুলো, সেই ডালগুলোকে প্রুন করে দিতে হবে। দেখুন আমি এই মাথা থেকে কেটে দিয়েছি। আচ্ছা, কেটে দেওয়ার পরে এর যেটা একটা সমস্যা দেখা যায় যে এখান থেকে কিন্তু অনেক সময় পচন লাগতে পারে, তো তার জন্য এখানে সাফ ফাঙ্গিসাইড পাউডারকে গুলে এখানটাতে লাগিয়ে দিয়েছি। এবং দেখুন তার ঠিক পাশ থেকেই দেখুন তিনটে করে ব্রাঞ্চ এখানটায় বেরিয়েছে, এখানেও দেখুন তিনটে ব্রাঞ্চ বেরিয়েছে। তো এটা ধীরে ধীরে আরও বড় হবে এবং এইখান থেকেই কিন্তু কুঁড়ির দেখা পাওয়া যাবে। দেখুন আপনাদের দেখাই, এই দেখুন কুঁড়ি কিন্তু বেরোতে শুরু করেছে এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে এবারে ফুল ফুটবে। তো বন্ধুরা, এই হলো অ্যাডেনিয়াম। তো অ্যাডেনিয়াম আমরা এই যে আমার নিজের হাতে করা একটা গ্রাফটিং দেখাই আপনাদের। এটা নিচের এই যে পোর্শনটা, এটা হলো আপনার এই যে আমাদের যে বীজের যে গাছ, সেই বীজের গাছ, এবং তার উপরের এই ডালটা আমি বসিয়েছি। দেখুন আমরা নিজেরাও কিন্তু চেষ্টা করলে এরকম গ্রাফটিং করতে পারি, শুধুমাত্র ডাল জোগাড় করতে হবে। দেখুন এখানে একটা অ্যাডেনিয়ামের রোজি ভ্যারাইটি রয়েছে। তো এই যে এখান থেকে ডাল কেটে কিন্তু আমরা বসালে পরে এই রকম গাছ আমরা নিজেরাই তৈরি করে নিতে পারবো। তো শীতকাল বাদে অন্য যে কোনো সময় আমরা এই গ্রাফটিং করতে পারি। তো বন্ধুরা, এবারে এই যে Adenium গাছে আমরা কি সার দেব? তো যখন মূলত মিডিয়া আমরা তৈরি করেছি তখন এখানে সিন্ডার মিডিয়ার ক্ষেত্রে আমরা সামান্য পরিমাণ গোবরের সার ব্যবহার করতে পারি। আর যারা সরাসরি এমনি শুধুমাত্র সিন্ডারে বসাচ্ছেন, কোনো রকম ভার্মি কম্পোস্ট বা গোবরের সার ব্যবহার করবেন না, তাদের জন্য ডিএপি সার যেটা রয়েছে, সেই কেমিক্যাল যে ফার্টিলাইজার, সেই ফার্টিলাইজারটাকে আমরা ব্যবহার করতে পারি। সেটাকে নিয়ে এসে জলে গুলিয়ে আমরা এই গাছে সপ্তাহে একদিন বা 10 দিন অন্তর একবার করে আমরা দিতে পারি। এতে গাছের বৃদ্ধি বিকাশ খুব ভালো হবে। আর একটা বিষয়, বর্ষাকালেই যত বিপত্তি, কারণ বর্ষাকালে গোড়ায় জল জমে বা বর্ষাকালে গাছ অনেক সময় দেখা যায় ফাঙ্গাসের আক্রমণ হয়। তো সেই জন্য আমাদের এই গাছের যেটা মূলত মাঝে মাঝে যেটা করতে হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইড খুব দরকার এই অ্যাডেনিয়াম গাছের জন্য। ফাঙ্গিসাইড অন্তত পক্ষে 15 দিন অন্তর একবার করে আমরা ফাঙ্গিসাইড ব্যবহার করব। সাফ ফাঙ্গিসাইডকে আমরা ব্যবহার করতে পারি। সাফ ফাঙ্গিসাইড পাউডার আমরা 1 লিটার জলে আমরা 1-1.5 গ্রাম মতো ফার্স্ট সাফ ফাঙ্গিসাইড পাউডারকে জলে গুলিয়ে নিয়ে সেইটাকে ব্যবহার করতে পারি। তো তাহলে পরে ফাঙ্গিসাইড ব্যবহার করলে ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছগুলোকে রোখা যাবে। আর একটা বিষয় বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছে কিন্তু সবথেকে কম পোকামাকড় লাগে। একদম পোকামাকড় যে লাগে না সেটা বলবো না, মাঝে মাঝে মিলিবাগের একটু সমস্যা দেখা দিতে পারে, তবে খুবই কম। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি দেখেছি এই গাছে রোগ আক্রমণ খুব কম হয়, পোকামাকড় খুব কম লাগে। সেদিক থেকে আমরা এই গাছকে সত্যিই রোগ পোকামাকড়ের আক্রমণ যেহেতু কম এবং সময় যেহেতু কম লাগে, তাই আমাদের সবারই উচিত অন্তত Adenium করা। এখানে প্রচুর অ্যাডেনিয়ামের চারা আমি তৈরি করে রেখেছি। এগুলোকে আমি কিছু গাছকে গ্রাফটিং করব এবং কিছু গাছকে এভাবেই বড় করব এবং এর যে কডেক্স রয়েছে সেই কডেক্সকে মোটা করে তুলব। কডেক্স মোটা হলে আমাদের বীজের যে Adenium, অর্থাৎ Adenium যে ওবেসাম যেটা, সেটাও কিন্তু খুব সুন্দর লাগে এবং গাছে যখন পুরো মাত্রায় ফুল আসে তখন কিন্তু অত্যন্ত সুন্দর লাগে। তো বন্ধুরা, এছাড়া মাটির মিডিয়াতে আমরা কি সার দিতে পারি? আমরা কিন্তু খোল ভেজানো জল কিন্তু আমরা অল্প পরিমাণে এই গাছে ব্যবহার করতে পারি। এছাড়া ফুল ফোটানোর জন্য আমরা কলা খোসা ভেজানো যে জল, একদম জৈবিক পদ্ধতি, সেটাকে ব্যবহার করতে পারি। পাকা কলার খোসা ভেজানো জল এবং সর্ষের খোলের জল মাটির মিডিয়াতে খুব ভালো কাজ করে এবং গাছে কিন্তু প্রচুর সংখ্যায় ফুল নিয়ে আসতে সাহায্য করে। আর একটা বিষয় আমাদের যেটা দেখতে হবে সেটা হলো, অনেক আমরা বলি যে এটা মরু গোলাপ, অর্থাৎ মরুভূমির একটা গাছ এবং সেক্ষেত্রে জল একদম না দিলে সবথেকে ভালো হয়। এটা কিন্তু একদমই ভুল ধারণা। আমি নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি যে গাছের এই সময়টা, বিশেষ করে এপ্রিল এবং মে মাসে গাছের এই যে মাটি, অর্থাৎ টবের যে মাটি, এটা যদি হালকা হালকা ভেজা থাকে তাহলে গাছের চেহারাও যেমন দেখতে সুন্দর লাগে, সেই সাথে গাছে প্রচুর সংখ্যায় ফুলও কিন্তু দেখা দেয়। তাই আমরা জল দেব এবং যেটা আমাদের ভয়ের কারণ সেটা হচ্ছে ফাঙ্গাসের আক্রমণ, তার জন্য আমরা ফাঙ্গিসাইড পাউডারকে গুলে ব্যবহার করব, যেমনটা আপনাদের বললাম। তো আমাদের খুব কাছে প্রত্যেকটা ফার্টিলাইজারের দোকানে যেটা পাওয়া যায় একদম সহজলভ্য, যেটা সাফ ফাঙ্গিসাইড পাউডার, কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের, সেটাকেই নিয়ে এসে আমরা গাছে ব্যবহার করব। 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম মিশিয়ে আমরা প্রত্যেকটি গাছে স্প্রে করে দেব। খুব ভালোভাবে গাছগুলোকে কিন্তু স্প্রে করে দেব, তাহলে পরে আমাদের এই গাছগুলো খুব ভালো থাকবে, ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছগুলো প্রত্যেকটি ভালো থাকবে এবং গাছে কিন্তু ধীরে ধীরে ফুলে ভরে উঠবে। তো বন্ধুরা, এই ছিল আজকে অ্যাডেনিয়ামের উপরে সামান্য কিছু টিপস। আপনারা এই টিপসগুলো ফলো করলে আশা করি আপনাদের গাছে প্রচুর সংখ্যায় ফুল আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।